তো আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি চিকেন আর আলু দিয়ে একটা ঝোল মতন। তা তার মধ্যে কি কি লাগছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে চিকেন এক কিলো, আর এখানে আড়াইশো গ্রাম আলু, টমেটো একটা, পেঁয়াজ দুটো, দুটো মতলব ওই দুশো আড়াইশো গ্রাম মতন। আর এখানে হচ্ছে কি গরম মশলা আছে, গরম মশলার মধ্যে আছে তেজপাতা, গোলমরিচ আর দারচিনি, নুন, এখানে হচ্ছে গরম মশলা পাউডার, হলুদ, এটা হচ্ছে কি আপনার ধনে আর জিরে গুঁড়ো পাউডার, আর এটা হচ্ছে কি আপনার লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা, রসুন, আদা, এটাকে পেস্ট করা হবে। এই হচ্ছে আজকে টোটাল ইনগ্রেডিয়েন্টস। এই টোটাল সামগ্রী লাগবে আজকে আমাদের রান্নাটা করার জন্য। তা আমাদের ভিডিওটা আজকে পুরো দেখতে থাকুন, ভালো লাগবে। আর আর তার সঙ্গে থাকবে গরম গরম ভাতের সঙ্গে থাকবে দুটো দুটো বেগুন আমি এনেছি এখানে, যেহেতু বাইরে কি হয়, বাংলাতে কি হয় এসব বেগুনগুলো পাওয়া যায়, বেশি আউট অফ কলকাতায় এসব বেগুন পাওয়া যায় না। তা আমি পেয়েছি, পছন্দ হয়েছে, তা দুটো বড় বড় বেগুন নিয়ে এসেছি। তাই একটা বেগুন আমরা ভাজা করবো, যেটা ভাতের সঙ্গে খাবো, গরম গরম ভাতের সঙ্গে বেগুন ভাজা। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, বানানো স্টার্ট করা যাক। তাই এই পুরো যতগুলো আপনাদের জিনিস দেখালাম, এই সব সামানগুলো আজকে লাগবে আমাদের আজকে রেসিপিটা বানানোর জন্য। তো বন্ধুরা, আর লাগবে সর্ষের তেল। আর সর্ষের তেল এই দেখুন, একদম কাচ্চিখানি সর্ষের তেল খেলছে। এই দেখুন ওদিকে আমাদের চিকেন রান্না হচ্ছে, আর এদিকে কিষার এখানে খেলছে একা একা। আর এদিকে কিষার ডল এটা শুয়ে আছে এখানে, কিষার এটা কী বাবা, এটা মেকআপ বক্স। আর এখানে শুয়ে রেখেছে বাচ্চাকে। আর এখানে চিকেন সেট, তাই তো কিচেন কিষা বলে চিকেন সেট। আর এখানে আরেকটা ডল শুয়ে আছে দেখুন। তো চলুন ওখানে রান্নাঘরে যাওয়া যাক। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে।
গরম হয়ে গেছে, তো প্রথমে আলুটা ভেজে নেব। আর আলুটা ভাজার জন্য ডাইরেক্ট তেলের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। আমি এরকমই ভাজি, মানে মাখানোর থেকে ডাইরেক্ট দিয়ে দিই, তারপর আস্তে আস্তে করে আলুগুলো ছেড়ে দেবো। তো আলুগুলো তো আলুটা ভালো মতন ভেজে নিয়েছি, তো এবার তুলে নেব। আর এই তেলে পুরো রান্নাটা করব, যেই তেলে আলুটা ভাজলাম। তো একবারে আমি ওর জন্য তেলটা বেশি করে দিয়েছি যাতে একই তেলে পুরো রান্নাটা হয়ে যায়। তো এই যে পুরো আলু ভাজা করে নিয়েছি।
তো এই তেলের মধ্যে দিয়ে দেবো গরম মশলা, তেজপাতা, জি তেজপাতা, এলাইচি আর দারচিনি। আর ওর মধ্যে নিয়ে দেবো সামান্য নুন, তাহলে কি কালারটা ভালো হয়। নুন বলছি, চিনি, সরি। তো চিনি দিয়ে দিলাম কালারটা ভালো হওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পর ভালো মতন নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো রসুন প্রথমে, তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো আদা কুচি। তো সব পরিমাণ মতন দিয়েছি, দেওয়ার পর এটা ভালো মতন পেস্ট বানিয়ে নেব। তো এই যে বন্ধুরা, এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেডি করে নিলাম। আর পেঁয়াজটা বেশি লালও না, আবার একদম সাদা সাদাও না, মিডিয়াম একটু কালার চলে এসেছে, পিঙ্ক পিঙ্ক টাইপের। এবার তো দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মিডিয়াম কালার চলে এসেছে। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা ভাজা করার আগে একটু নুন দিয়ে দেবো, তাহলে চিকেনের মধ্যে নুনটা ঢুকবে, পরে দিলে অতটা ঢুকবে না। এখনই একটু সামান্য নুন দিয়ে দিলাম।
আর এখানে মা খেলছে, এই দেখুন, আর সব পুরো দেখুন, এই দেখুন
পুতুলের চুলটা নোংরা হয়ে যাবে, পুতুলটা ওই টেবিলে শুয়ে দাও, বসে দিয়েছি।
টিট্টু ওখানে শুয়ে আছে, ওই দেখুন। আর এখানে আমার মা খেলছে। কি খেলছো বাবা? রান্নাবাটি? হ্যাঁ খেলছো রান্নাবাটি? আহ
তো চিকেনটা এখানে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। কি বলছে?
বাবা খেলে দিল।
এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে কষাবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হলুদ পরিমাণ মতন, ধনে জিরে গুঁড়ো এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ। এবার এটা দিয়ে ভালো মতন কষাবো তেল ছাড়া পর্যন্ত। এর এর মধ্যে মিক্সি ধোয়া জলটা, মানে যে জারটার মধ্যে মশলা আছে এটা একটু ধুয়ে এই মশলাটাও দিয়ে দেবো চিকেনের মধ্যে। তো বন্ধুরা এখানে মাংসটা ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তো যেটুকু গ্রেভি লাগবে ওই হিসাবে জলটা দিচ্ছি।
জল তো দিয়ে দিয়েছি, এবার একটা ঢেকে দেবো, ঢেকে সিদ্ধ হতে দেবো।
তো বন্ধুরা, আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতন এইটুকুই নিয়ে এসেছি আরেকটা নতুন রেসিপি আপনাদের জন্য। তা এখনকার জন্য বাই বাই।